শুনলাম দুই চাকার দামে না গেছে চার চাকা আছে ভাই, এটা কি সম্ভব ভাই?
হ্যাঁ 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 এটাই সম্ভব ভাই।
কি অসাধারণ কিন্তু
তিন লাখ বিশ, তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন। ভিতরটা দেখেন বিস্কিট কালার, এটা টাকার মেশিন ভাইয়া।
সানরুফ সহ। ওরে ভাই দেখেন এই যে সানরুফ, হ্যাঁ লুকটা দেখেন কত অসাধারণ।
দেখেন কোটি টাকার ফিল নিতে হবে ভাইয়া, কোটি টাকার ফিল।
কুড়ি টাকার ফিল লাখ টাকার মধ্যে, নোয়া ছয় লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ ছয় লাখ পঞ্চাশ ভাই, এইটাই শাহআলীর কাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গাড়ি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক এই মুহূর্তে কিন্তু আছি আমরা শাহ আলী কার সেন্টার শোরুমটির মধ্যে। আজকে কিন্তু চমৎকার কয়েকটা গাড়ির কালেকশন দেখাবো আপনাদেরকে একেবারে বাজেটের মধ্যে। বাজেটের মধ্যে বলতে কি একেবারে দুই চাকার দামে চার চাকা না বাপু ভাই?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম দুই চাকার দামে না গেছে চার চাকা আছে ভাই, এটা কি সম্ভব ভাই?
হ্যাঁ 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 এটাই সম্ভব ভাই।
ভাই কেমনে সম্ভব? কোনটা এটা নাকি ভাই?
হ্যাঁ ভাই এইটাই ভাই, হ্যাঁ এইটাই।
এটাই? আচ্ছা মডেল রেজিস্ট্রেশন বলেন ভাইয়া।
এটার মডেল হলো সাতানব্বই, রেজিস্ট্রেশন হলো দুই হাজার একের।
সাতানব্বই মডেল একের রেজিস্ট্রেশন।
হ্যাঁ একের রেজিস্ট্রেশন।
কি গাড়ি এটা?
এটা ইন্টেগ্রা।
ইন্টেগ্রা।
হ্যাঁ
আচ্ছা সিরিয়াল হচ্ছে কত? তেরো সিরিয়ালের নাকি?
তেরো সিরিয়াল। হ্যাঁ ভাই,
আচ্ছা যা দেখতে পাচ্ছি এটার অবস্থা কি আছে বলেন? সবকিছু ঠিকঠাক আছে, মানে কোনো কাজ করা লাগবে না।
সম্পূর্ণ কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট, কোনো কাজ করা লাগবে না।
আচ্ছা পেপারস পেপারস আপডেট আছে, পেপারস ফেল আছে, আঠারো উনিশ পর্যন্ত কমপ্লিট করা আছে।
আপডেট, এটা ফেল আছে, ফেল আছে, এটা কমপ্লিট করা আছে।
আচ্ছা চাকার কন্ডিশন ভালো আছে নাকি?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা যারা চাচ্ছেন যে আজকে দুই চাকার দামে চার চাকা নিয়ে যাবেন তারা কিন্তু চাইলে এই গাড়িটা নিয়ে নিতে পারেন। স্পোর্টস লুক আছে, স্পোর্টস কার না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটু যদি ভিতরের লুকটা দেখিয়ে দিই আপনার ইন্টেরিয়রটা আর কি অসাধারণ কিন্তু। পঁচানব্বই মডেল বলছিলেন,
সাতানব্বই ভাইয়া।
সাতানব্বই মডেল, সাতানব্বই মডেল বলছিলেন।
হ্যাঁ
আর হচ্ছে রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার একের।
দুই হাজার একের
ওকে, এক কথায় কিন্তু এখনো কিন্তু মোটামুটি অনেকটা ভালো অবস্থাতে আছে, শুধুমাত্র পেপারসটা ফেল আছে উনিশের পর থেকে।
ফেল আছে। হ্যাঁ তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ পাওয়া যায় না।
কত দিবেন আজকে ভাই এটার? কি তিন লাখ বিশ? বাইকেও কিন্তু তিন লাখ বিশ হাজার টাকা পাওয়া যায় না, সেক্ষেত্রে তিন লাখ বিশ হাজার টাকা আজকে একটা চার চাকার গাড়ি পাবো আজকে আমরা।
হ্যাঁ
যশোর যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখাই এসএসটা।
আচ্ছা তাই এক্স করোলাই নাকি?
হ্যাঁ সেটাই,
হ্যাঁ আচ্ছা তাহলে এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কালার হচ্ছে হোয়াইট কালার, ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের।
হ্যাঁ হ্যাঁ হোয়াইট কালার গ। হ্যাঁ বিস
আচ্ছা ভাই সামনে এবং পিছনে যে সমস্ত লাইট হচ্ছে অরিজিনাল, গ্লাসগুলো কি অরিজিনাল?
অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু স্টিকার দেওয়া আছে।
হ্যাঁ খুব ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ চাকার কন্ডিশন কি আছে ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছে। ওকে ভিতর হচ্ছে বিস্কিট কালার।
ভিতরে বিস্কিট কালার। হ্যাঁ ভিতরটা দেখেন বিস্কিট কালার।
ও বাহ অসাধারণ কিন্তু দেখেন দর্শক। হ্যাঁ এই যে দুটো তো দেখেন চমৎকার কিন্তু।
হ্যাঁ
পিছনের সিটটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, বিস্কিট কালার এবং সিলিংটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আপনারা পেয়ে যাবেন। ওকে পিছনের লুকটা যদি দেখিয়ে দিই, হ্যাঁ ঢাকা মেট্রো খো বারো সিরিয়ালের গাড়ি এক্স করোলাই দেখা যাচ্ছে এটা।
হ্যাঁ
আচ্ছা এটা প্রাইসটা কেমন দিচ্ছেন ভাইয়া?
আট লাখ আশি ভাইয়া, আট লাখ আশি।
কি আট লাখ আশি হাজার?
এটা টাকার মেশিন ভাইয়া। হ্যাঁ এইটাই ভাই শাহআলী সম্ভব করে দেওয়া ভাই,
ভাই কেমনে সম্ভব ভাই? মানে শাহ আলী কার মানে হচ্ছে গরিবের স্বপ্ন পূরণ করা নাকি?
পূরণ করার। হ্যাঁ শাহআলী
আচ্ছা গরিবের বন্ধু। আচ্ছা তারপরে কি আছে ভাই?
প্রাডো।
প্রাডো ভাই, প্রাডো শুনলাম কোটি টাকার গাড়ি নাকি, এটা কি লাখ টাকা পাবো নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই ফিল পাবেন ভাই, খুব সুন্দর ফিল পাবেন।
মানে আচ্ছা, কি গাড়ি, কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এইটা হলো ভাইয়া পাঁচের সাথে রেজিস্ট্রেশন,
প্রাডো পাঁচে পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
পাঁচের সাথে রেজিস্ট্রেশন।
আচ্ছা, একেবারে কিন্তু রাজকীয় গাড়ি দেখা যাচ্ছে, ঢাকা মেট্রো ঘ এগারো সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ রাজিকে গাড়ি, ঘ সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, এই যে ভাই হেডলাইট দেখতে পাচ্ছি, অরিজিনাল নাকি ভাই?
হ্যাঁ অরিজিনাল ভাইয়া, সম্পূর্ণ যা আছে অরিজিনাল।
অরিজিনাল, ফগলাইট অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ, ভিতরটা দেখেন।
আচ্ছা আচ্ছা, একটু যদি চাকাটা দেখেন, ওরে ভাই কি চাকা ভাই এটা, বিশাল অবস্থা ভাই।
হ্যাঁ আর বললেন না ভাই, বিশাল অবস্থা।
চারটা চাকা কি ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, সানরুফ, সানরুফ সহ
আচ্ছা, একটু যদি সানরুফ সহ নাকি? সানরুফ সহ, ওরে ভাই দেখেন এই যে সানরুফ, হ্যাঁ লুকটা দেখেন কত অসাধারণ, সেভেন সিটার না ভাই?
দেখেন। হ্যাঁ সেভেন সিট।
চমৎকার কিন্তু। হ্যাঁ, যদি ডোরটা একটু দেখিয়ে দিই আর কি আপনাদেরকে, অসাধারণ কিন্তু। যারা প্রাডো, প্রাডো মানে আর কিছু বলা থাকেন আর কি। হ্যাঁ, যারা কোটি টাকার ফিল নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু আজকের এই গাড়িটা চুজ করতে পারেন, ঠিক আছে? সেভেন সিটের প্রাডো অসাধারণ কিন্তু, পাতানিটা দেখেন এবং চাকাগুলো কিন্তু সবথেকে চাকায় কিন্তু একেবারে নতুনের মতোই না ভাইয়া?
জি
ব্যাক সাইডটা যদি দেখিয়ে দেয় আর কি, হ্যাঁ স্পেয়ার চাকা
হ্যাঁ অবশ্যই অবশ্যই
খোলা যাবে?
খোলা,
আচ্ছা, এই যে দেখেন লুকটা দেখেন পিছনে, হ্যাঁ ব্যাকটা খুলে দিলাম, পিছন থেকে যদি আমি ক্যামেরাটা ধরে দেখেন কত সুন্দর দেখাচ্ছে এবং সিলিংটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আপনারা পেয়ে যাবেন, একেবারে কিন্তু চমৎকার।
এই
এই ব্যাকলাইট গুলো অরিজিনাল আছে না ভাই?
অরিজিনাল আছে।
গুলো কিন্তু সবগুলো অরিজিনাল না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশটা যে একটু জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিই আর কি, হ্যাঁ আপনাদের বোঝার সুবিধার্থে, কত অসাধারণ। ওকে ভাই, এটা মডেল রেজিস্ট্রেশনটা বলে দেন, প্রাইসটা বলে দেন।
পাঁচের মডেল, সাথে রেজিস্ট্রেশন, আর এটা প্রাইস হলো উনত্রিশ লাখ ঠিক।
উনত্রিশ লক্ষ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা কিসের ফিল নিতে হবে ভাইয়া?
এটা ভাই কোটি টাকার ফিল নিতে হবে ভাইয়া, কোটি টাকার ফিল।
কুড়ি টাকার ফিল, লাখ টাকার মধ্যে।
হ্যাঁ এই যে ভাইয়া নোয়া লেমন, হ্যাঁ নোয়া, হ্যাঁ এটাও সানরুফ, এটা এটাও সানরুফ, সাতানব্বই মডেল।
তারপরে কি দেখাবেন ভাই? নোয়া। আচ্ছা, নোয়া গাড়ি মডেল কত ভাই? এটা সানরুফ সহ, সানরুফ মনরুফ সবকিছু আছে।
হ্যাঁ সাতানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, সেভেন সিট রেজিস্ট্রেশন।
মডেল সাতানব্বই এর, একে হচ্ছে রেজিস্ট্রেশন, নোয়া সেভেন সিটের।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ভিতরটা দেখাই দিই একটু, একেবারে সানরুফ সহ কিন্তু, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে দেখেন লুকটা কত চমৎকার দেখা যায়, সিট কাভার গুলো কিন্তু দামি সিট কাভার লাগানো আছে, সবকিছু মিলে কিন্তু পঁচানব্বই গাড়ি, কিন্তু বোঝার কিন্তু উপায় নাই, খুবই কিন্তু চমৎকার।
সাতানব্বই, সাতানব্বই,
সাতানব্বই। আচ্ছা আচ্ছা, চাকার অবস্থা কেমন আছে ভাই?
খুব ভালো ভাই।
ভালো আছে?
হ্যাঁ চারোটাই ভালো।
চারটা চাকা ভালো আছে? আচ্ছা, পিছনের লুকটা যদি আমি আপনাদের দেখিয়ে দিই আর কি, ঢাকা মেট্রো চো একান্ন সিরিয়ালের গাড়ি, সিরিয়ালটা কিন্তু মোটামুটি আপগ্রেডের অবস্থাতে আছে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এটা কেমন দিচ্ছেন ভাইজান?
এটা প্রাইস হলো ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ ভাই।
কি নোয়া ছয় লাখ পঞ্চাশ হাজার?
এইটাই শাহআলীর কাম, এইটাই শাহআলীর কাম বললাম না।
ভাই কেমনে সম্ভব ভাই এটা? দর্শক দেখেন নোয়া গাড়ি সেভেন সিটে যদি চাচ্ছেন কেউ, ঠিক আছে, সমস্ত কিছু পেপার আপডেট আছে, এটার পেপার আপডেট আছে, কোনো কাজকর্ম নাই, কোনো কিছু নাই, বাই এন্ড ড্রাইভ খালি।
সানরুফ আপডেট না, হ্যাঁ পঞ্চাশ, এইটাই শাহআলী সম্ভব করে দিয়েছে।
ছয় লক্ষ কেমনে সম্ভব? আচ্ছা ভাই, তো দর্শক আজকে কিন্তু মোটামুটি চারটা গাড়ি দেখালাম আপনাদেরকে, একেবারে কিন্তু বাজেটের মধ্যে, ঠিক আছে? যারা চাচ্ছেন এই চমৎকার গাড়িগুলো নিতে তারা কিন্তু সরাসরি ভিজিট করতে শাহ আলী কার সেন্টারের শোরুম থেকে কিন্তু।